وكن لنا معينا وظهيرا واقض حاجاتنا واشف عاهاتنا.
অনুরোধ করব, দয়া করে আপনারা স্থান ত্যাগ করে পৌরসভার সাবেক পৌর মেয়র, মানুষের নেতা, কেন্দ্রীয় বিএনপির
দূরে থাকিও না এ আশিকে।
সভাপতিত্ব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বাস্তব প্রতিফলন দেখছি যে তিনি এক সময় আলেম ওলামাদের সাথে সবসময় থেকে।
الله الذي لا إله إلا هو الحي القيوم। আয় আল্লাহ, মেহরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতারে মাফ করে দেন। বেগম খালেদা জিয়াকে পূর্ণ সুস্থতা দান করেন, শেফায়ে কামেলা জিয়া, বেগম খালেদা জিয়া সাবেক সফল প্রধানমন্ত্রী। ইয়া আল্লাহ, আমরা রোগে সুখে ভুগতেছে সমস্ত রোগীদেরকে সুস্থতা দান করেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু আমাদের দলের নেত্রী নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের গণতন্ত্রের প্রতীক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের সকল মানুষের গণতন্ত্রের প্রতীক এবং সকল মানুষের দল। তখন আমাদের দলের তৎকালীন সিনিয়র নেতৃবৃন্দ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রস্তাবনা দিয়েছিল দলের দায়িত্ববান দায়িত্ব নেওয়ার জন্য। সেই সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন একজন সত্যিকার অর্থে গৃহবধূ, কিন্তু দলের স্বার্থে, দেশের স্বার্থে, দলীয় নেতা কর্মীদের স্বার্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন এই দলের দায়িত্বভার গ্রহণ করে। আমরা এই দেশ দুই হাজার সতেরো সনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গিয়েছিলেন লন্ডনে চিকিৎসার জন্য। উনি জানতেন যে দেশে যদি ফিরে আসে ওনার সাজা হবে, তারপরেও কিন্তু উনি এই দেশের মানুষের কথা চিন্তা করে, এই দেশের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা চিন্তা করে, দলের লাখো লাখো নেতা কর্মীর কথা চিন্তা করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু লন্ডনে থাকে না, উনি আবার দেশে ফিরেছেন। আজকে আমরা দোয়া করব নেত্রী যাতে সুস্থ হয়, নেত্রী যাতে আমাদের মাঝে ফিরে আসে। আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে, আজকের যারা উপস্থিত থেকেছেন সবাইকে ধন্যবাদ জানাই।